আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে অনেক কিছু বোঝার আছে, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। এই জায়গা থেকে এই জায়গায় বসায় দিবেন, মানে বেশি দূরও না কাছেও না, ঠিক আছে?
4 হাত পাইপ লাগবো, হ্যাঁ,
শুধু ওই জায়গায় একটা এলবো লাগবে। আর এটা দিয়ে একটা ট্যাঙ্কি করে ওইটা থেকে লাইন টেনে দিবেন। হ্যাঁ, ওইটা সমান করে স্ল্যাবটা বসাই দিবেন।
হ্যাঁ, ওখানে কাজ আছে। কাজ
কাকি, আপনাদের জায়গা তো এই পর্যন্ত না?
হ্যাঁ, এই যে এই কালার আছে না?
এই গাছ কার আপনার?
তাহলে এই জায়গায় করলে তো সমস্যা নাই, কারো সমস্যা হবো?
না না না।
ঠিক আছে। আশা করি ভিডিওটি দেখে একটু হলেও বুঝতে পেরেছেন, কারণ আমরা বন্ধুরা মিলে একটি অসহায় পরিবারকে, যারা নিতান্তই গরিব, মানে অসহায়, ভিক্ষা করে খায় এবং তাদের একবেলাও ঠিকমতো খাবার মানে খাওয়ার মতো পরিস্থিতি নেই। তো এটা জানার পরে আমরা বন্ধুরা দেখতে যাই আসলে তাদের অবস্থাটা কীরকম। তো আসলে দেখে আসলাম যে টয়লেটের এমন অবস্থা ছিল যে জায়গায় যাওয়ার মতো কোনো উপযোগী ছিল না। তো আমরা বন্ধুরা উদ্যোগ নিয়ে তার টয়লেটটা সম্পূর্ণ করে দিই। তার বাড়িতে যেয়ে দেখার পরে দেখলাম যে আসলে সত্য। এই জন্য আমরা তখনই পাঁচশো চলে আসছি কি মাল লাগবে কেনাকাটা করার জন্য। ভিডিওতে যে মহিলাটাকে দেখছেন তার একটি বৃদ্ধ মা রয়েছে, তার বয়স 91 বছর। ভাবা যায় 91 বছর বয়সে সে তাকে নিয়ে মানে ভিক্ষা করে, আর একবেলাও ঠিকমতো খেতে পারে না। ভিক্ষা করতে আসার পরেই আমাদের মধ্যে একজনের কাছে হাত পাতে এবং তার এই কষ্টগুলো প্রকাশ করে। এর জন্যই তার বাসায় যেয়ে দেখে তার এই কাজটি সম্পূর্ণ করে দিলাম। করে দেওয়ার পর খুব ভালো লাগলো। আসলে ভাই, টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো কিছুই থাকবে না। যদি ইচ্ছে হয় মানুষের পাশে দাঁড়ানো সম্ভব। আপনি একা না পারেন, আপনার 5 জন 10 জন 15 জন বন্ধুরা মিলে দাঁড়ান। আর এই চাকরিগুলো যে আনছি, তো এইভাবে আমরা প্রকাশ করলাম দোকানদারের কাছে, আমরা তো এটা দান করতেছি একটা অসহায় পরিবারকে, তার এই অবস্থা। তো দোকানদার ভাই শুনে মানে খুব হৃদয়বান ব্যক্তি, সে বলল সমস্যা নাই, আমি একটা চাকরি দান হিসাবে দিয়ে দিলাম, এটা টাকা দেওয়া লাগবে না। তা আমরা বললাম আলহামদুলিল্লাহ, এভাবে যদি মানুষ এগিয়ে আসে আমাদের সহযোগিতা করতে আরও সহজ হবে। যুব সমাজের উদ্দেশ্যে কিছু কথা। সারা বাংলাদেশে কিন্তু কোটি কোটি টাকার মালিক আছে এবং আবার এমন লোকও আছে একবেলা ঠিকমতো খেতেও পারে না। তো যুব সমাজ ভাইয়েরা, আপনারা নিজ থেকে উদ্যোগ নেবেন যে এমন দরিদ্র কে আছে ভিক্ষা করে বা একবেলা খেতে পায় না, তার অসুস্থ ওষুধ খেতে পারে না। আপনারা একার পক্ষে সম্ভব না হলে 5 জন 10 জন 30 জন যাই হন সহযোগিতা নিয়ে তার পাশে দাঁড়াবেন। আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ। তারপরে আমরা দেখে গেলাম যে মিস্ত্রি আসলে কীরকম কাজ করছে। এইটুক কাজ দেখেই পরিবারটি অনেক খুশি। দোয়া করবেন এভাবে যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদের সমস্যাগুলো আমরা বন্ধুরা মিলে সমাধান করতে পারি। আসসালামু আলাইকুম।